সবাই এত এত প্রতারিত হচ্ছে এটা নিয়ে, তারা ভাগ্য পরিবর্তনের পিছনে দৌড়চ্ছে। বারবার একটা কথা আমি বলি যে কোনো জ্যোতিষের ক্ষমতা নেই ভাগ্যকে পরিবর্তন করার। আপনার ভাগ্যে যা আছে এবং যতটুকু আছে সেই জায়গাটা বাড়াতে পারি আমরা, অর্থাৎ অপটিমাম গেইনটা আপনি পেতে পারেন আপনার ভাগ্যে যেটা আছে, কিন্তু আপনার ভাগ্যে যেটা নেই সেটা কিন্তু সম্ভব নয় পাওয়ার জন্যে। কারণ তাহলে সবাই পয়সার বিনিময়ে সব কিছু হয়ে যেতে পারত, তা তো হয় না। আপনি একজন টিচার হবেন আপনার চার্টে দেখাচ্ছে, বা একজন আইএএস অফিসার হবেন, একজন আমলা হবেন দেখাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি একজন বড় স্বনামধন্য বিজনেসম্যান হতে পারেন কি, বা আপনি কি বড় একজন সেলিব্রিটি কোনো অ্যাক্টর হতে পারেন? হতে পারেন না। বা
আলো জ্যোতিষ অনুষ্ঠান এবং প্রফেসর ডক্টর বাসু একেবারে সমার্থক কোথাও একটা হয়ে গেছে এবং ডেফিনেটলি আপনাদের প্রত্যেককে welcome জানাই। Welcome জানানো কিসের জন্য? দুটো ভালো ভালো কথা বলে নিজের কাছে অ্যাট্রাক্ট করার জন্যে বা প্রফেশনালিজমের একদম চূড়ান্ত জায়গার প্রয়োগের মঞ্চ হিসাবে এটাকে ব্যবহার করার জন্যে উত্তর কিছু দেওয়ার নেই, আপনারাই বলবেন, আপনারাই বুঝবেন। একটা নামজাদা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানের সিনিয়র ফ্যাকাল্টি মেম্বার হওয়ার পাশাপাশি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কম্পিউটার সায়েন্সে হওয়ার পাশাপাশি astrology নিয়ে এই যে কাজটা করছেন, শুধু কাজটা করে যাওয়ার জন্যে তো করছেন না, তার অন্য রকমের ভাবনা আছে। আর সেই ভাবনার বৃহত্তর মঞ্চ সরাসরি সাধারণ মানুষ যখন সেই সুফলটা পান, আর তার সাথে একটা সুযোগ থাকে এই অনুষ্ঠানের মঞ্চ, সেটা বলে নয়, কাজই প্রমাণ। আজও কাজে প্রমাণ করবেন তিনি। ডেফিনেটলি তার কাছে অকট্ট কিছু যুক্তি আছে যেগুলো আমরা ভীষণ রকমের ভাবে আমাদেরকে সমৃদ্ধ করবে। বিজ্ঞানের আলো জ্যোতিষ অনুষ্ঠানের সেটা মূল বৈশিষ্ট্য, আর মূল বৈশিষ্ট্য প্রফেসর ডক্টর বাসু, আমাদের প্রিয় স্যারের। তো আসুন সরাসরি আজকের আলোচ্য বিষয়ের দিকে ফোকাস করা যাক। আবারও আমরা কিভাবে সমৃদ্ধ হচ্ছি সেই লক্ষ্যে পৌঁছাতে সরাসরি তাকে welcome জানানো। Welcome sir.
Hmm, thank you. আমার ইউটিউবে প্রচুর প্রোগ্রাম আপলোড করা আছে, প্রব বাসু ডট ইন, ওখানে ভিডিও গ্যালারিতে যদি যান তাহলে অনেক প্রোগ্রাম দেখতে পাবেন। এখন বলার উদ্দেশ্যটা একটাই যে আমি টেকনিক্যালি এক্সপ্লেন করার চেষ্টা করি এবং বিজ্ঞানের আলোয় জ্যোতিষশাস্ত্রকে ব্যাখ্যা করার চেষ্টা করি। এখন আপনাদের কাছে কিভাবে পৌঁছচ্ছে এটা আপনারা, আমি যে প্রপার সেন্সে বা ট্রু সেন্সে আমি আলোচনা করি, এটা কোনোভাবে উইকনেস জেনারেট করছে না তো?
আমি অন্য কারোর সম্বন্ধে কোনো মন্তব্য করছি না অন্য কোনো প্রোগ্রামের ব্যাপারে। তো আমার ক্ষেত্রে আমি বলবো যে যেভাবেই আপনারা দেখুন না কেন, এখানে কেন কোনো উইকনেস জেনারেট না করে। একটা সাবজেক্টকে বা কোনো একটি বিষয়ে আপনাদের ভালো লাগে, আপনারা যারা বিলিভ করেন, অ্যান্ড বিলিভ করার পিছনেও যুক্তি থাকতে হবে, তো যুক্তিগ্রাহ্য আপনাদের হচ্ছে, কিন্তু অ্যাট the same time কোনো উইকনেস জেনারেট করছে না তো। আপনারা ভাবছেন না তো ভাগ্যকে আমি পরিবর্তন করে দেবো? আমি এই কদিন ধরে এই কথাটা বলছি, কারণ এটা দেখছি একটা প্রকোপ থেকে যাচ্ছে, সবাই এত এত প্রতারিত হচ্ছে এটা নিয়ে, তারা ভাগ্য পরিবর্তনের পিছনে দৌড়চ্ছে। বারবার একটা কথা আমি বলি যে কোনো জ্যোতিষের ক্ষমতা নেই ভাগ্যকে পরিবর্তন করার। আপনার ভাগ্যে যা আছে এবং যতটুকু আছে সেই জায়গাটা বাড়াতে পারি আমরা, অর্থাৎ অপটিমাম গেইনটা আপনি পেতে পারেন আপনার ভাগ্যে যেটা আছে, কিন্তু আপনার ভাগ্যে যেটা নেই সেটা কিন্তু সম্ভব নয় পাওয়ার জন্যে। কারণ তাহলে সবাই পয়সার বিনিময়ে সব কিছু হয়ে যেতে পারত, তা তো হয় না। আপনি একজন টিচার হবেন আপনার চার্টে দেখাচ্ছে, বা একজন আইএএস অফিসার হবেন, একজন আমলা হবেন দেখাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি একজন বড় স্বনামধন্য বিজনেসম্যান হতে পারেন কি? বা আপনি কি বড় একজন সেলিব্রিটি কোনো অ্যাক্টর হতে পারেন? হতে পারেন না। বা আপনি ক্রিকেটার হতে পারেন? হতে পারেন না। সচিন তেন্ডুলকার আপনি দ্বিতীয় সচিন তেন্ডুলকার হবে, আপনি মনে করছেন আমি ক্রিকেট খেতে খেলতে ভালোবাসি, আমি তাহলে কি ক্রিকেটার হয়ে যাব? তা তো নয়। এখানে দেখতে হবে ভাগ্যের জায়গাটা, আমার ভাগ্যে কি আছে সেটা জেনে নেওয়া দরকার, আমি কতটা গেন করতে পারবো সেটাও জেনে দরকার, এবং সেটা প্রতিকার নিয়ে বা প্রতিকার ছাড়া কতটা করতে পারবো। আজকে এই বিষয়ে আলোচনা করেছিলাম গত একটি এপিসোডের কন্টিনিউশনে, যে ধরুন মেষ লগ্ন, মেষ লগ্নের ভাগ্যবতী কি? বৃহস্পতি, এবং খুবই শুভ গ্রহ বৃহস্পতি ট্রাইন লর্ড, তো এটা কোন পতি? খুবই শুভ গ্রহ, কিন্তু দেখা যাচ্ছে কোনো না কোনোভাবে এই বৃহস্পতি পাওয়ার সেরকম নেই, বা আমার ভাগ্যেতে একটি পাপ গ্রহ বসে আছে মেষ লগ্নের জন্য, বা যে লগ্নে হোক না কেন আমার ভাগ্যেতে পাপ গ্রহ বসে আছে। তো আজকে আমি জুপিটার নিয়ে আলোচনা করব যে কিভাবে আমরা প্রতিকার দিতে পারি সেই ভাগ্যেতে আমার পাপ গ্রহ বসে আছে, বা আজকে যে ভাগ্যপতি, ফর এক্সাম্পল মেষ লগ্নের জন্য ভাগ্যপতি হচ্ছে বৃহস্পতি, এই বৃহস্পতি দেখাচ্ছে কোনো শত্রু নক্ষত্র বসে আছে, বা সেই বৃহস্পতি রেট্রোগ্রেড বক্রি ভালোভাবে নেই, দেখা যাচ্ছে নবাংশে সেই বৃহস্পতি ডি ওয়ানে স্বক্ষেত্রে থাকলেও নবাংশে দেখাচ্ছে সেই বৃহস্পতি ডেবিলিয়েটেড নিচস্থ। তাহলে এই বৃহস্পতিকে পাওয়ার আপ করতে হবে। এই বৃহস্পতিকে পাওয়ার আপ যদি করতে পারি তাহলে আমি আমার জীবনে আমার ভাগ্যে অপটিমাম গেনটা পেতে পারবো। আমি কোন ফিল্ডে পড়াশোনা করব, কোন ফিল্ডে চাকরি করব, that is different question. সেটা আমার জন্যে আমাকে টেন্থ হাউস দেখতে হবে। আপনারা জানেন আমি একসঙ্গে প্রায় পনেরো থেকে ষোলোটা চার্ট দেখি, এর জন্য আমার দেড় ঘন্টা সময় লাগে। সেটা অন্য প্রশ্ন, সেখানে আপনি astrologer বলে দিতে পারে। তো আপনি যে ফিল্ডেই থাকুন না কেন, সেই ফিল্ডে যদি ভাগ্য আপনার যদি ঠিকঠাক না হয়, ঠিকঠাক বলতে আপনার যেটুকু পাওয়া উচিত এই ফিল্ডে, সেই জায়গায় আপনার ভাগ্য আপনাকে আপনাকে আপনার সাথে নেই, আপনাকে সাপোর্ট করছে না, সেইখানে প্রতিকার অসম্ভব রকমভাবে চেঞ্জ করতে পারে। তো আজকে মেষ লগ্নের কথা বলতে গিয়ে সুব্রতবাবু আমাদের বৃহস্পতির কথা আমরা কোনো একটা বিষয়টা বলেছিলাম, বৃহস্পতির প্রতিকার স্বরূপ আমরা জানি, সেক্ষেত্রে আমরা পোখরাজ বলি।
হুম,
তো দেখুন কত রকম ভ্যারাইটি হয়। এই যে আমরা প্রতিকার বলি, প্রতিকার বলতে আমি সবসময় বলি আমি নিজে যেখানে প্রতিকার দিই সেখানে আমি গ্যারান্টি দিতে পারি। তার কারণ কি? প্রতিকারটা বুঝতে হবে যে কী ধরনের প্রতিকার। বলতে আমরা যদি জেমস্টোন প্রতিকার বলি, জানতে হবে প্রথমে স্টোনটার নাম কি, তার কেমিক্যাল কম্পোজিশন কি, সেটা কোন স্পিসিসের। যেমন আমি আজকে কিছু দেখাবো স্টোন আপনাদের পোখরাজ, আগেও একদিন দেখিয়েছিলাম, সেটা কি কোরান্ডাম গ্রুপ, মানে A L two O three aluminium oxide. তো এই কোরান্ডাম গ্রুপের তো অনেক কিছু স্টোন হয়, কোরান্ডাম গ্রুপের মধ্যে নীলা থাকে, কোরান্ডাম গ্রুপের মধ্যে রুবি থাকে মানে চুনি। তাহলে এইখানে পোখরাজও কোরান্ডাম গ্রুপের, তাহলে এই কম্পোজিশনের কিছুটা এদিক ওদিক হওয়ার জন্য কোনো একটা কালার অ্যাবজর্ব করেছে, তাই এটা পোখরাজকে হলুদ বলি আর নীলাকে নীল বলি, বা সেক্ষেত্রে আমাদের রুবিকে লাল রংটা পায়, তফাৎটা হয়ে যায়।
তফাৎটা হয়ে যায়।
এইখানে হচ্ছে প্রশ্ন যে আমি যদি আমার ভালো একটা পোখরাজ লাগে, ভালো বলতে কি সেন্সে? ভালো বলতে দেখা গেছে সারা পৃথিবীতে ভৌগোলিক অবস্থান অনুযায়ী কিছু কিছু মাইন্সের যে বেস্ট কোয়ালিটির সেই স্টোনটা প্রোভাইড করে। রুবি বলতে বার্মিজ রুবি, আমি কখনোই বার্মিজ মুক্ত, যেহেতু রুবির নাম শুনেছি বার্মিজ রুবি, বার্মিজ মুক্তকে আমি সেই অনুপাতে বলবো না, সেরকম কোয়ালিটি হবে না। আমার মুক্ত বলতে গেলে বজরাই যা কোয়ালিটি, কখনোই বার্মিজ দেবে না। ঠিক সেরকম বলতে গেলে আমার আজকে পোখরাজ বলতে গেলে Ceylonese Pokhraj is the best quality Pokhraj. Ceylonese যে মাইন্স যা পোখরাজ প্রোভাইড করে বা করেছে তার উপরে কোনো পোখরাজ হয় না। তাহলে আজকে দেখে নিই একটু কালারগুলো। আমরা জানি সিলোনিস পোখরাজ বলতে কীরকম হয়, আগে একদিন দেখিয়েছিলাম, আজকেও বলে নিচ্ছি। দেখুন এরকম সিলোনিস পোখরাজ দেখতে হয়, A L two O three, এগুলো ন্যাচারাল কালার। এবং এইগুলোর মধ্যে এইগুলো সবই সিলোনিস, সিলোনিস পোখরাজ। এগুলোর মধ্যে দেখুন কিছু কিছু স্পিসিস থাকে যেগুলো একদম ইউনিক স্পিসিস, এগুলো একটু প্রেসিয়াসও হয়, তো তার জন্য দেখুন একটু লালচে, একটু লালচে কালার হয়, একটু লালচে, ইয়েলোইশ তো বটেই। পিত পোখরাজ নামটা জোর করে পিত দেওয়া হয় কেন? তার কারণ আজকাল দেখা যায় পোখরাজের সব আছে, হলুদ আভাটা নেই, সেই ক্ষেত্রে জোর করে আমরা পিত পোখরাজ বলি। পোখরাজ কিন্তু বাই ইটসেলফ পিত মানে হলুদ।
তো ন্যাচারাল কালার যদি আমরা নিতে পারি, এবং এই এটাও একটা কিন্তু পুষ্পরাজ পোখরাজ, কিন্তু এই দুটো পোখরাজ, এই দুটো পুষ্পরাজ পোখরাজের মধ্যে পার্থক্য আছে কোয়ালিটির, একটু রেডিশ ভাবটা বেশি, এর একটু কম। তো পুষ্পরাজ পোখরাজ নিতেই হবে তার কোনো মানে নেই। পোখরাজের আরও আমাদের এটাও একটা সিলোনিস পোখরাজ, সিলোনিস পোখরাজ খুব ভালো কাজ দেয়। এখানে অ্যাট the same time দেখুন আমি দেখাবো থাইল্যান্ড বা ব্যাংককের ব্যাংকক পোখরাজের। দেখুন এই পোখরাজ আর এই দুটো পোখরাজের মধ্যে ডিফারেন্সটা আপনারা বুঝতে পারবেন। এই ব্যাংককের মধ্যে একটু ক্যাটক্যাটে ক্যাটক্যাটে হলুদ ভাবটা কিন্তু ব্যাংকক পোখরাজের মধ্যে থাকে। আমরা যদি দু তিনটে ব্যাংকক পোখরাজ এই সামনে নিয়ে আসি তাহলে দেখতে পাবো ব্যাংককের মধ্যে হলুদ ভাবটা একটু বেশি থাকে, ক্যাটক্যাটে থাকে, এটা না দেখলে বোঝা যাবে না। ব্যাংকক পোখরাজ আর সিলোনিস পোখরাজের মধ্যে ডিফারেন্স থাকে। এটা সিলোনিস পোখরাজের ক্লারিটি অনেক বেশি থাকে, ব্যাংকক পোখরাজেরও কাজ হয়, কাজ হয় বলবো না, তবে সিলোনিস এর কাজ অনেক বেশি হয়, কারণ সিলোনিস অলওয়েজ মাইন্সটাই অনেক ভালো পোখরাজের জন্যে। অ্যাট the same time যারা মনে করুন পোখরাজ নিতে পারছেন না কোনো না কোনো হবে, বা যার পোখরাজ লাগবে না, বৃহস্পতিকে একটু পাওয়ার আপ করলেই হবে, সেই ক্ষেত্রে আমরা গোল্ডেন টোপাজ কিন্তু বলি রেকমেন্ড করে থাকি। গোল্ডেন টোপাজ কালচার্ড হয়, এল টু ও থ্রির সঙ্গে আমরা সিলিকন মিশিয়ে গোল্ডেন টোপাজ তৈরি হয়। গোল্ডেন টোপাজেও অসম্ভব রকম ভালো কাজ করে। কারো কারো ক্ষেত্রে বৃহস্পতির হালকা পাওয়ার লাগবে, সেই ক্ষেত্রে আমরা পোখরাজ দিই না, বিশেষ করে আমি তো তাই মনে করি, সেক্ষেত্রে পোখরাজ দিয়ে তার কিন্তু হিতে বিপরীত হয়, সেক্ষেত্রে আমরা অতটা পাওয়ার লাগে না। বা যারা মনে করুন কিনতে পারছেন না, বা শিশু, সে দশ বছর বয়স হয়নি, এক্সেপশনাল কেসে তাকে আমাকে পোখরাজ দিতে হবে কোনো না কোনোভাবে, বা মানে বৃহস্পতির প্রতিকার দিতে হবে, তখন আমরা এই টোপাজ বা গোল্ডেন টোপাজটা রেকমেন্ড করি। এই সমস্তগুলো এটা খালি চোখে অনেক কিছু বোঝা যায় না, তো খালি চোখে না বোঝা গেলে আমরা ইউজ করি I glass. এই I glass দিয়ে আমরা লেয়ার লেভেলে সেগমেন্টেশন অবধি দেখতে পারি। এই অনেকে বলে দেখবেন যে আমাদের ক্র্যাক আছে বা এই সমস্তগুলো, আদৌ ওটা ক্র্যাক না লেয়ার লেভেল সেগমেন্টেশন, সেটা বোঝানোর জন্যে কিন্তু একজন ভালো জেমোলজিস্টের হেল্প নিতে হবে। আমি নিজে বহুদিন এই জেমোলজির সঙ্গে জড়িয়ে আছি, কারণ আমি যদি ট্রিটমেন্ট না করতে পারি, শুধু প্রেডিকশান করলাম, সে আমার কাছে এলো তার প্রতিকারের জন্যে, দিতে পারলাম না, তাহলে মুশকিল। তাই প্রত্যেক astrologer কে আমার মনে হয় যারা সৎ astrologer তাদেরকে জেমোলজি নিয়ে পড়াশোনা করা দরকার। জেমোলজি নিয়ে পড়াশোনা করলে ঠিকঠাক জ্ঞানটা হয়, কেমিক্যাল কম্পোজিশন কী নিয়ে তৈরি, এবং সেই ক্ষেত্রে কোন কোন কোয়ালিটির স্টোনটা লাগবে, তার জন্য এতগুলো চার্ট স্টাডি করা, এর জন্য সময় সাপেক্ষ ব্যাপার। প্রচুর সময় নিয়ে আমরা এই দেখতে পারি এবং ঠিকঠাক প্রতিকার দিতে পারি, তাহলে স্টোন অসম্ভব রকম ভালো কাজ করে। সুব্রতবাবু আজকে
আমি কয়েকটা তথ্য এখানে শেয়ার করব, কারণ আপনি যখন বলেন সেখানে তো আমাদের কিছু বলার থাকে না, শুধু মন দিয়ে শুনতে হয়, এতটাই তথ্য সমৃদ্ধ থাকে। আমি কয়েকটা তথ্য বন্ধুদের আশা করি হেল্পফুল হবে।
Nine six seven four two five zero five one six একটা mobile number, second mobile number nine seven four eight four zero three six nine four. একটা ওয়েবসাইটের নামও বলবো, সেটা অনেকবারই শুনেছেন, W W W dot Prof Basu dot in. সমস্ত কিছুর মাধ্যমে যে কোনো একটাও হতে পারে, স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করা তো বটেই, কনসালটেন্সির জন্যেও আপনি যোগাযোগ সক্ষম করতে সক্ষম হবেন। কিন্তু একটা প্রশ্ন ঘুরে ফিরে এখানে আসছে, এই যে astrology রিলেটেড বিজ্ঞানের আলোয় জ্যোতিষ অনুষ্ঠানে হঠাৎ এই গ্রহরত্ন নিয়ে এত কথা, উনি কি সেই অর্থে রত্ন ব্যবসা করতে এসছেন বা পাথর বিক্রি করতে এসছেন? এ ধরনের ভাবনা কারো কারো কাজ করতে পারে। আমরা সেই জায়গায় তথ্যটা জানিয়ে রাখি আমাদের বোঝার সুবিধার্থে। স্যারের কাছে আমরা অনুরোধ করেছিলাম প্র্যাকটিক্যালি আমাদেরকে যদি দেখে দেখিয়ে দেখিয়ে বুঝিয়ে দেন, সেটা আমাদের বুঝতে অনেক সুবিধা হবে। স্যার সেই জন্য মাঝে মধ্যে আমাদের আহ্বানে সাড়া দেন।
হুম
আর একটা যেটা তথ্য স্যার, এখানে আপনি সেটা লাস্ট কথা বলতে পারবেন, ক্ল্যারিফাই করতে পারবেন, আপনার রেমেডির ওপরে আপনি যে রেমেডিগুলো সাজেস্ট করেন বা প্রোভাইড করেন সেখানে আপনি গ্যারান্টি দিতে পারেন, সেইটার কারণ কি এর একটু শেষ প্রান্তে।
হুম হুম হ্যাঁ, গ্যারেন্টি দিতে পারি এই জন্যেই, কারণ আমি যেহেতু এতগুলো চার্ট দেখি, শুধু একটা বা দুটো চার্ট নয়, ডি ওয়ান বা ডি নাইন, তার সঙ্গে আমি অনেকগুলো চার্ট দেখি, প্রত্যেকটা ভাবে আলাদা আলাদা চার্ট হয়, তাহলে তখনই আমি বুঝতে পারবো কার কোন কোয়ালিটির চার্ট লাগবে। I am the best person to জাজ ইট। সেই অনুযায়ী আমি যখন বুঝতে পারছি আমার চিত্রটা পরিষ্কার আমার কাছে, তাহলে কার কি স্টোন রাখবে এবং সেটা কোন কোয়ালিটির লাগবে, অনেকে বাইরে থেকে নিয়ে নেন, আমার আপত্তি নেই, কিন্তু আমাকে দেখিয়ে নিন।
হুম,
গ্যারেন্টিটা আমি দিতে পারি, কারণ আমি যেটা বেছে দেবো সেটা কখনোই তার জন্য সেটা মোস্ট সুটেবল হবে, অন্য কোথাও দিতে পারবেন না।
রাইট,
অনেক ক্ষেত্রে মিসকনসেপশন থাকে, অনেকে জানেন না কোরান্ডাম কি, অনেকে বলেন যে কোরান্ডাম হলো একমাত্র শনি মানে নীলা, পোগরাজ নয়, এরকম বহু ভুল ধারণা আছে, এইগুলো তো জানতে হবে।
হুম, সাবজেক্টটা তো জানতে হবে
তো তার জন্য আমি গ্যারেন্টি দিতে পারি, গ্যারেন্টি দিয়ে আমি লিখে দিই বরঞ্চ এর জন্য এটা লাগবে, তাহলেই কাজ দেবে। তো এটাই হচ্ছে আসল ব্যাপার।
ডেফিনেটলি। স্যার শুনলাম আমরা, আশা করি নতুন করে বলার ছিল না, তবুও অনেকেরই হয়তো এটা কাজে দেবে, প্রশ্ন তো মনের মধ্যে জাগতেই পারে। স্যার কিন্তু এইভাবেই আছেন সকলের জন্য, আর প্রতিদিন এইভাবেই আমরা তো দেখা হয়, সেইভাবেই অনুষ্ঠান চলতে থাকবে, নিত্য নতুন আরও অনুষ্ঠান থাকবে, তথ্য সমৃদ্ধ। কিন্তু আজকে সময় শেষ, আজকের মতো বিদায় নিতেই হবে, আগামীতে অবশ্যই দেখা। নমস্কার।
নমস্কার।